বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, আমি পবিত্র কোরআনুল মজিদ ফুরকানুল হামিদ হইতে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআন পাকের মধ্যে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার ব্যক্তিগণেরা, হে ঈমানওয়ালারা, হে বিশ্বাসীগণেরা, যারা আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে এক বলে মেনে নিয়েছো, যারা আল্লাহর প্রিয়তম রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে রাসূল বলে মেনে নিয়েছো, যারা আল্লাহর প্রেরিত রাসূলগণকে মেনে নিয়েছো, যারা আল্লাহর প্রেরিত নবীগণকে মেনে নিয়েছো, আল্লাহর পাঠানো কেতাবের উপরে ঈমান নিয়ে এসেছো, তাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন ইত্তাকুল্লাহ, আল্লাহকে দেখে ভয় করো, আল্লাহকে দেখে ডর করো। বিরাদারান মিল্লাত ইসলামিয়া, আল্লাহকে দেখে ডর করতে হলে আমাদের করণীয়টা কি? আমি জিজ্ঞেস করেছিলাম শাইখুনাকে, একদিন প্রশ্ন করেছিলাম বুখারী শরীফের ক্লাসে, আপনার প্রায় ষোলোশো ছেলে একসঙ্গে বসে ক্লাস করি, যে জায়গায় আপনার পড়াশোনা করি আপনাদের দুয়াতে। এখন আপনার ওই কেরালায় মারকাজুস সাখাফাতুস সুন্নিয়া, সেই মাদ্রাসায় যিনি বাণী হচ্ছেন শেখ আবু বকর, তিনি তিনাকে জিজ্ঞেস করেছিলাম, হুজুর মাল মুরাদুল ইস্তেকামা, ইস্তেকামাত শব্দের অর্থ কি, ইস্তেকামাতের ব্যাপারে একটু আপনি আমাকে বুঝিয়ে বলুন যে ইস্তেকামাত বলে কাকে। তো তিনি বলেছিলেন, শুনো, আমাকে ডাকলেন, বললেন তাল হুনা। আমি গেলাম তিনার কাছে, যাওয়ার পরে বলছে, বলতে লাগলেন মিন না, তুমি কোথা থেকে এসেছো? আমি বললাম ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছি। তারপরে বলতে লাগলেন যে তুমি আজকে যে প্রশ্নটা করেছো খুব সুন্দর প্রশ্ন করেছো। ইস্তেকামাত শব্দের অর্থ হচ্ছে যে আপনাকে সারা জীবন সর্বদা আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআন অবতীর্ণ করেছে। পবিত্র কোরআনের মধ্যে যত আয়াত রয়েছে সেই আয়াতের মধ্যে যতটি বিধান আমার আল্লাহ দিয়েছেন তার মধ্যে কিছু বিধান রয়েছে নিষেধাজ্ঞা রয়েছে, তার মধ্যে কিছু বিধান রয়েছে আদেশবাচক রয়েছে, সেই আদেশগুলাকে পালন করা। যে মতো উদাহরণস্বরূপ বলি, আদেশ হচ্ছে নামাজ পাঠ করা, নামাজ পড়া এবং রোজা রাখা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন যাকাত দিতে বলেছেন, যাকাত দেওয়া, সেই যাকাত দেওয়া। এক কথায় তিনি যে আদেশগুলা দিয়েছেন, হুকুমগুলা দিয়েছেন, সেই হুকুমের প্রতি আমল করা। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা যা থেকে বিরত থাকতে বলেছেন, যেমন সুদ খাওয়া হারাম, যেমন মদ্যপান করা হারাম, এই সমস্ত কিছু থেকে চুগলখড়ি করা হারাম, এই সমস্ত কিছু থেকে বিরত থাকবে যে ব্যক্তি সর্বদা, তাকেই বলে মুস্তাকিমের পথে রয়েছে। জোরে বলুন।
বেরাদার, তো আমরা সেই মুস্তাকিমের পথের পথিক হতে চাই কি চাই না বাপ? তো সেই মুস্তাকিমের পথের পথিক হলে আল্লাহকে দেখে ভয় করা হলো। বেরাদার মুআজ্জাজ মুহতারাম, আপনি যদি নিজের মাইন্ডে বসিয়ে নেন, আপনি যদি নিজের দিমাগে বসিয়ে নেন যে কি আল্লাহ তাবারাক ওয়া তাআলা সর্বদা আমাকে দেখছে, তাহলে আপনার দ্বারা আর গুনার কাজ হবে না। বেরাদার, বলার বহু কিছু আছে, কিন্তু আসুন আজকে ফরমাইশ অনুযায়ী সেই সাজরা শরীফ, যে সাজরা শরীফ পাঠ করলে আপনারা তো দিওয়ানা ঝুমবেনই, এই সাজরা শরীফ পাঠ করলে সবাই ঝুমে, জোরে বলুন না সুবহানাল্লাহ। তো সাজরা শরীফটা শুনবেন, জোরে বলুন তো একবার ইয়া রাসূলুল্লাহ। দুনিয়া কা পহলা ইনসান, পহলা আদমি হযরত আদম, জোরে বলুন না সুবহানাল্লাহ। दुनिया का पहला इंसान, पहला आदमी हजरत आदम। हजरत आदम के बेटे सीस है, सीस के बेटे यानस, यानस के बेटे कैनान, कैनान के बेटे महलाइल, महलाइल के बेटे बयारत, बयारत के बेटे इद्रिस, इद्रिस के बेटे मुतवश्शिक, मुतवश्शिक के बेटे लमक लेकलाम, लमक लेकलाम के बेटे नूह, नूह के बेटे साम, साम के बेटे जुल्हाद, जुल्हाद के बेटे सालिक, सालिक के बेटे आबिर, आबिर के बेटे दाता, दाता के बेटे रवा, रवा के बेटे सारुक, सारुक के बेटे नाखुन, नाखुन के बेटे तारिक, तारिक के बेटे इब्राहिम खलीलुल्लाह, इब्राहिम खलीलुल्लाह के बेटे इस्माइल जबीउल्लाह, इस्माइल जबीउल्लाह के बेटे कैदार, कैदार के बेटे अवाम, अवाम के बेटे हमल, हमल के बेटे साबित, साबित के बेटे सलमान, सलमान के बेटे अलैसा, अलैसा के बेटे इलियासा, इलियासा के बेटे हुद, हुद के बेटे हव्वा, हव्वा के बेटे अदनान, अदनान के बेटे मुआद, मुआद के बेटे नसार, नसार के बेटे मुदर, मुदर के बेटे इलियास, इलियास के बेटे मुदरिका, मुदरिका के बेटे खुसैमा, खुसैमा के बेटे केनाना, केनाना के बेटे नसार, नसार के बेटे मालिक, मालिक के बेटे फहर, फहर के बेटे गालिब, गालिब के बेटे लुआई, लुआई के बेटे काब, काब के बेटे मुर्रा, मुर्रा के बेटे किलाब, किलाब के बेटे कुसई, कुसई के बेटे अब्दे मनाफ, अब्दे मनाफ के बेटे हाशिम, और हाशिम के बेटे अब्दुल मुत्तलिब, और अब्दुल मुत्तलिब के बेटे अब्दुल्ला, और अब्दुल्ला के बेटे मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु ताला। তো বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, আসুন আর আমি দেরি করব না। এবার আপনাদের সম্মুখে সুদূর মুর্শিদাবাদ থেকে আগত হযরত আল্লামা মাওলানা সহিমুদ্দিন মিসবাহি আল আজহারি সাহেবকে তুলে ধরব। মিশর বিশ্ববিদ্যালয় সবচাইতে বড় মার্কাজ, জ্ঞানের ভান্ডার রয়েছে সেই জায়গায়। আমারও খুব আকাঙ্ক্ষা করছে যে সেখানে গিয়ে পড়ি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন দোয়া কবুল করেন, হযরতও দোয়া করবেন যেন যেতে পারি। বেরাদারান মিল্লাত ইসলামিয়া সেই আজহার থেকে পড়ে এসেছেন। আজকে তিনার জবান দ্বারা হাদিস ও কোরআনের আলোকে ইনশাআল্লাহ আলোচনা শ্রবণ করবেন। আসুন আমরা আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে রাজি করার জন্য তাকবীর তাকবীরের ধ্বনি বুলন্দ করি, সকলে আমার সঙ্গে লাগান। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলা কে আলা হযরত উলমায়ে আহলে সুন্নাত ওলি আল্লাহ কা দামন, নারে তাকবীর, নারে রিসালাত। হযরত।